নমস্কার বন্ধুরা, রাধে রাধে। অনিশার চ্যানেলে তোমাদেরকে সবাইকে স্বাগতম। তো আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো আর আমরা ভালো আছি। তো চলো তোমাদের ভালোবাসা আর আশীর্বাদ নিয়ে দিনটা শুরু করি। আশা করি ব্লগটা তোমাদের অনেকটা ভালো লাগবে, স্কিপ না করে পুরো ব্লগটা দেখবে। তো যে যেখান থেকে দেখতেছো আমার পরিবারে জয়েন হয়ে যাও আর আমাকে সাপোর্ট আর ভালোবাসা দিও। তো দেখো আমাদের বাড়িতে আজকে ধান আসবে। ধান ধান তো মনে করো আজকে তিন দিন আগে থাকতে আসার কথা, কিন্তু আসার নামগন্ধ নাই। তো মা মিলে ধুমা একবারে কাজে নেমে পড়লাম, কারণ মেয়ে একটা ঝাঁটা নিয়েছে, আমি একটা ঝাঁটা নিয়েছি। তো দেখতেই পাচ্ছ যে আমাদের বাইরে যে যে মানে খোলানটা আছে ওইটা অনেক পাতায় টাতায় একবারে পুরো নোংরা হয়ে আছে। তো এইখানেই আমরা এখন ধান রাখি। আগে উঠানে রাখতাম, এখন আর উঠানে রাখি না। উঠানে রাখলে প্রবলেম কি, গোটা ঘরটা আমাদের একবারে ধুল ভর্তি হয়ে যাইতো, তখন জামা কাপড় সব কিছু নোংরা হয়ে যাইতো। আর এত মানে ধুইতে লাগতো কি আর বলবো, মানে ধান রাখার সময়ও ধুল হয়ে যেত, আবার ধান যে নিত মানে ধান মেশিনে যে নিত তখন আরও বেশি ধুল বাইরে হতো। তাই এখন সিদ্ধান্ত নিয়েছি আজকে দুই তিন বছর ধরে যে ধানগুলোকে বাইরে রাখবো। আর এটা তো পুরো খোলানের মতন হয়ে গেছে, আর ধানগুলো রাখলে কোনো অসুবিধা হবে না, তো এইখানেই এখন রাখি। তো মনে করো এই যে বর্ষা চলে যাওয়ার পরে যখন এই যে এখন তো শুকনার দিন, তো এখন কি বলো তো গাছের পাতা টাতা ঝরবে আর মানে ধুল বালু ভর্তি হয়ে যাবে। তো ধান যেহেতু রাখবো, তো আমার গোবর দিয়ে মুছা উচিত ছিল, কিন্তু গোবর দিয়ে মুছতে পারবো না। আমার পায়ে বলেছিলাম যে অনেক বড় একটা ফোড়া উঠছিল, ফোড়া ওঠার কারণে আমি কোনো কিছু কাজ করতে পারতেছি না, মানে কাজগুলো করতেছি অনেক কষ্ট হচ্ছে আমার করতে। কিন্তু কি করব, যেহেতু আমি একজন গৃহস্থী বাড়ির বউ, আর যেহেতু আমার স্বামী একজন কৃষক, তো কৃষকের বউয়ের আর এগুলো যতই শরীরে যন্ত্রণা হোক বা যা কিছু হোক, কৃষকের বউদের তো কৃষকের কাজ করতে লাগবে, তাই না? আর সব থেকে বড় কথা, বাড়িতে যদি অন্য কোনো মেম্বার থাকতো তাহলে করে নিত, কারণ আমি বাড়িতে একা। আর আমার বড় যায় ও ব্যবসার কাজে, তো ও তো সকালবেলা যায় সন্ধ্যায় আসে, আর আমাদের এগুলো সব কিছু সামলাইতে লাগে। তো এইবার মনে হয় ধানের পুঁজি আমি দিতে পারবো না, কারণ আমাদের কাকাটা কাকাদেরকে নিয়ে, আমার কাকা তো ভাইটাই আছে, আমার ছেলেরা আছে, সবাই মিলে ওরা দিবে। আমি মনে হয় এই বছরটা দিতে পারবো না, কারণ এত প্রচুর পরিমাণে ফোড়ার ব্যথা, এত ওষুধ খাচ্ছি, অনেক ওষুধ খেয়েছি, দুই তিন দিন ধরে ওষুধ খেয়েছি পাল্টায় পাল্টায়, তবুও কিন্তু আমার ওষুধ খায় কোনো কাজ দিচ্ছে না, মানে ফোড়াটা এত পরিমাণে বড় হয়ে গেছে আর কি আর বলবো। তো ওইদিকে মনে করো ঝাড় দেওয়া আমার হয়ে গেছে, আর এদিকে দুপুরে রান্না বসায় দিলাম। আপাতত বসায় দিলাম শুধু ডাল আর এই যে ভাত বসায় দিলাম। আর কি সবজি বানাবো ভেবেই পাচ্ছি না। আর ছেলে দেখো সকালবেলা মাছের ঝোল দিয়ে ভাত দিয়েছি, ও খায় নাই, আদা খেয়েছে, আদা নষ্ট করেছে। আর এই যে আমার ভাই আমার জন্য বানাইছে তেলা নিচা, এগুলো বলে তেলা নিচা, তো আমার জন্য রাখছে, আমি খাইতে ভুলেই গেছি। তারপরে ভাবনা চিন্তা করলাম, কয়েকটা সিম ছিল, একটা ফুলকপি ছিল, বেগুন ছিল, আলু ছিল, সব কিছু মিলে একটা নিরামিষ সবজি বানালাম আর মুসুর ডাল বানালাম। তো দেখো আজকে আমার বাবার বাড়িতে কি পুজো হচ্ছে, মানে এই যে ধরম ঠাকুরকে দেয় আমাদের মধ্যে, বাঙালিদের মধ্যে কার্তিক মাসে ধর্ম ঠাকুরকে দেয়, কিন্তু ধর্ম ঠাকুরকে যে কিভাবে দেয় কাছে থেকে আমি কখনো দেখি নাই, আজকে ফার্স্ট দেখলাম যে ধর্ম ঠাকুরকে কি করে দেয়।
মানে আমার ভাইয়ের মেয়ের জন্য মানত ছিল, ছেলের জন্য মানত ছিল, আজকে ওরা মানসটা দিয়ে দিচ্ছে আমার ভাইয়ের বউ আর মা। তো কার্তিক মাসে বলে ধর্ম ঠাকুরকে দিতে লাগে, এটা বলে সব থেকে ভালো মাস। তো যাকে এটা দামোদর মাস, অবশ্যই ভালো মাস। তো আজ আমি খুব কাছের থেকে দেখলাম যে ধর্ম ঠাকুরকে কি করে দিতে লাগে। এগুলো মনে করো আমাদের রাজবংশীদের মধ্যে বেশি করে, কারণ আমার দা শ্বশুরবাড়ি কাস্টেদের মধ্যে অত একটা ধর্ম ঠাকুর বা এ ঠাকুর ও ঠাকুর ওরা বোঝে না, ওরা শুধু গোবিন্দ ঠাকুরকে পূজা করে। আর আমাদের মধ্যে অনেক অনেক ঠাকুরকে পূজা করে। তো দেখো এখানে চারটা বেজে গেছে আর সূর্যদেবকে দেখায় মানে পূজাটাকে সম্পূর্ণ করতেছে, কারণ সূর্যদেব কখন যতক্ষণ না দেখবে ততক্ষণ পূজা সম্পূর্ণ হবে না। তো আমাদের রাজবংশীদের মধ্যে বলো মা কালী পূজা বলো, মনসা পূজা বলো, সত্যপীর পূজা বলো, মানে যত ছত্রিশ কোটি দেবতার পূজা মানে আমাদের বাঙালিদের মধ্যে হরি পূজা বলো। আর আমার শ্বশুরবাড়ির নিয়ম শুধু ওরা গোবিন্দ পূজা করে, তাই এখনও কেউ কেউ মায়ের পূজাটা করে, মনসা মায়ের পূজা করে, আগে কিন্তু করতো না, এখন করে। আর আমার মেয়েকে দেখো সবাইকে পাত বিলাচ্ছে, কারণ প্রসাদ নিবে ও। তো প্রসাদে অনেক ফল টল দিয়েছে, আমি ফল টল খাচ্ছি না, কারণ আমার ফল ভালো লাগে না, তাই আমি খই দই এগুলো দিয়েছে, এগুলো আমার খুব ভালো লাগে। আর দেখো অন্ধকারের মধ্যে এই যে ফুলের যে মানে চেহারাটা খুব সুন্দর লাগতেছে। তো ওইদিকে আসতেছিলাম ঘর থেকে, তা আমি গোলাপ ফুলটা আর সাদা ফুলটা একটু আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তো এই গোলাপ ফুলটাকে দেখে না আমার খুব কষ্ট লাগে, আগে কত বড় কত বড় গোলাপ ধরছিল, এখন গোলাপের ডালগুলো সবাই নিয়ে নিয়ে আর গোলাপ ফুল আর ধরে না, কীরকম হয়ে যায়। আর দেখো কতগুলো থাল বাসন হয়ে গেছে, এখন রাত হয়ে গেছে, এখন আমি থাল বাসন পরে রয়েছি। আর রাতের জন্য যেখানে শিম কাটছি, শিমের লার্ভা খাবে আমার বর। তো আমি অনেক কিছু তোমাদের সাথে কাজ শেয়ার করতে পারতেছিলাম না, কারণ শরীরের এরকম পরিস্থিতি আর কোনো কাজই করতে পারতেছিলাম না, আর খুঁড়িয়ে খুঁড়িয়ে কাজ তোমাদেরকে দেখাইতেও চাচ্ছিলাম না, নিজে থেকেও খারাপ লাগতেছে। তাই মানে এরকম করে আর কি তোমাদের সাথে ব্লগটা শেয়ার করতেছি। তো শিমটা কুটে নিয়েছি, তার সাথে তো কাঁচা লঙ্কা লাগে। তো এগুলো লার্ভা বানাইতে মনে করো রসুন পেঁয়াজ সব কিছু জিরা টিরা দিয়ে বানাইলে খুব সুস্বাদু হয়, কিন্তু আমার বর তো ওগুলো খাবে না। আমার বর হচ্ছে গ্যাসের পেশেন্ট, কারণ ও একটু যদি উল্টোপাল্টা ঝাল তেল মশলা বেশি খেয়ে নিচ্ছে ওর গ্যাসের প্রবলেম হয়ে যায়, তাই ও খেতে চায় না। আর এমনিও বাইরেও খেতে খেতে এখন বাড়িতে একটু হালকা পাতলা সবজি খেতে চায়। তো রাত্রিবেলা দেখো এখানে নিয়ে আসে মাছ, এগুলো ভাজি খাবে আর কি, ভাজি খাওয়ার জন্য মাছ। লাল শাক নিয়ে আসে, লাল শাককে আমি রান্না করবো না, কারণ আজকে যে সবগুলো রান্না করে নিই কালকে কী খাবো। আমি কি বলো তো, আমি আগের দিনের কোথাও ভাবি, পরের দিনেও কোথাও ভাবি, কারণ আজকে খাবো একবারে সুন্দর করে, কিন্তু কালকে কি খাবো, কারণ যেহেতু বাচ্চা কাচ্চা আছে আমার, তো ভাবতেই পারতেছো আমার কালকেরও প্রয়োজন আছে। তো আজকে যা রান্না করেছি ওগুলো খেয়ে নিল। তো রান্না বান্নার পরে দেখো আমি এখানে গ্যাস ট্যাস মুছতেছি। তো রান্না এখনও পুরোপুরি কমপ্লিট হয় নাই, তো আরও রান্না বাকি আছে। আমি ডালের বড়া বানাবো, তো ডালের বড়াটা আমি চুলার মধ্যে বানাবো, কারণ রান্না করতে করতে আমার গ্যাস শেষ হয়ে গেছে, তাই আমি ডালের বড়াটা চুলার মধ্যে বানিয়ে নেব। তো এই জায়গাগুলো আমি মুছে রাখতেছি, কারণ রাত্রিবেলা মা লক্ষ্মী নাকি বলে রান্না বান্নার পরে ঘরে আসে যে আমরা রান্নাঘরটা কতটা পরিষ্কার করে রাখছি না রাখছি, তো দেখার জন্য আসে। তাই আমি প্রতি রাতে প্রতিদিনও শরীর যতই খারাপ হোক, হয়তো কখনো যদি একদম পারতেছি না তাহলে ব্যাপার ছিল আলাদা, কিন্তু যখন আমি পারি তখন কিন্তু আমি সব কিছু পয় পরিষ্কার করে রেখে দিই। কারণ আমার যতই অসুবিধা হোক না কেন আমি রান্নাঘরটাকে পুরোপুরি পরিষ্কার করে রাখার চেষ্টা করি। তো এখানে দেখো ডালের বড়া বানাচ্ছি, কারণ গ্যাস শেষ হয়ে গেছে আমার। আর চুলোটাও লেপিনি, কারণ চুলোটা রাতে কী লেপবো, হঠাৎ করে গ্যাস শেষ হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ আমি এখানে ডালের বড়া বানাচ্ছি। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো বলিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক এবং শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো গুড নাইট, তো তোমরা সবাই ভালো থেকো।